কর্মীদের উপরে নির্ভর রইল। এই প্রতিষ্ঠানের পিলার হিসাবে, স্তম্ভ হিসাবে এরা থাকবে। তার উপরে প্রাসাদ তৈরি করো, সেই প্রাসাদ ব্যক্তির নয়, ব্যক্তির প্রাসাদ তৈরি করো। সমাজকে অসহায় খেতে পায় না, যা দেখে এলাম এই মানুষ জীবন যাপন করতে পারে না। কোন বুদ্ধিজীবী, কোন বুদ্ধিমান, কোন সমাজ, শিক্ষিত সমাজ এইরকম অবস্থা দেখে আমরা কি করে ভালো জায়গায় থাকি, ভালো পোশাক পরি, ভালো খাই? এটা যেন বিষ খাওয়ার মতন হচ্ছে। কারণ একজনকে দুঃখ দিয়ে, ব্যথা দিয়ে, আঘাত দিয়ে, অভিশাপ করিয়ে, এই অভিশাপ করিয়ে খাওয়া, এ খাওয়া খাওয়া নয়। খাওয়া যদি চিরকালের খাওয়ার মতন খাওয়া হতো তাহলে আমরা চিরকাল বেঁচে থাকতাম। যেখানে ভোগে যখন দুর্ভোগ ভোগ করে মানুষ ঠিকই, এই ভোগ ভোগ নয়, এটা দুর্ভোগ। সমাজ চলে যাচ্ছে, সবাই চলে যাচ্ছে। পূর্বপুরুষের স্মরণ করো, তার স্মৃতি রক্ষা করছো, তোমরা কিন্তু ভুলে যেও না। পথিক যাত্রী ভুল করো না, ভুল করো না। যে যার গোপনে ভুল করবা আমার কাছে ফাঁকি দেবে, কিন্তু তুমি তোমার কাছে তুমি ফাঁকি দিতে পারছো না। এই নজির থেকে যাবে প্রকৃতির গ্রন্থে, প্রকৃতির দরবারে এই নজির থাকবে। প্রতি ক্ষণে ক্ষণে এর কাছাঘাত তোমাদের খেতে হবে, কারণ সূক্ষ্ম কারিগরের সৃষ্টি এই জগৎ, সে তোমাদের রেহাই দেবে না। তার হিসাবের থেকে তোমরা রক্ষা পাবে না, কেউ রক্ষা পাবে না। তার সৃষ্টির মাধুর্য দেখো, সচেতনতা দেখো, গভীরতা দেখো, তার সৃষ্টির প্রসারতা দেখো, তার বিচক্ষণতা দেখো। সে তাকে খুঁজে না পেলেও তার সৃষ্টির বিষয়বস্তু দিয়ে তো আমরা বুঝতে পারছি কি দিয়ে যাচ্ছেন। সে যে অতি বুঝ, অতি সচেতন, অতি বিচক্ষণ, সে তো স্বাভাবিক কথা, কে তা জানি না, কিন্তু সে বুঝের ভান্ডার নিয়ে বসে আছে। তার কাছে কেউ ফাঁকি দিতে পারবে না, সব ধরা পড়বে, সব ধরা পড়বে। তার এই মহান উদ্দেশ্যের যেই সৃষ্টি, সেই মহান উদ্দেশ্যের সৃষ্টি যেন কোনো বিফল না হয়। উদ্দেশ্য সফল না হলে অনেক আঘাত আসে আমাদের জর্জরিত করে দেবে। তাই সাধু হও, সাবধান, সাবধান। এই বড় কঠিন সমস্যার জায়গা, বুঝতে তোমরা পারছো না। মনে করো কে দেখবে, কে বুঝবে? আরে বেটা, তোর পিছনে রয়েছে প্রহরী। রোগ শোক ব্যথা বেদনা আঘাত প্রতিঘাত রয়েছে, যতদিন না বুঝে টেনে আসলে শ্মশানে না নেওয়া যাবে ততদিন এরা থাকবে।
যেই রক্ত সঞ্চালন হচ্ছে, গল ব্লাডার, ফুসফুসি, স্টমাক, লিভার, কি রক্তের সঞ্চালন, বিরাট কারখানা চলছে। বাইরের কারখানা কি দেখবি রে বেটা, ভিতরে কারখানা দেখ। এই যে সুসজ্জিত সাজানো হাজার হাজার লক্ষ লক্ষ লোক রিসার্চ করতে করতে পাগল হয়ে যাচ্ছে, কিন্তু কারিগরের, বিরাট কারিগরের কাজ এখনো ধরতে পারলো না। সে কত বড় কারিগর, যে কিরকম কীটাণু কীট রয়েছে, অতি সূক্ষ্ম কীট, হ্যাঁ, যে যন্ত্র দিয়ে যদি একটা কীটের এত বড় দেখা যায়, তার চেয়ে অনেক সূক্ষ্ম কীট, তার মধ্যে আমাদের যে যন্ত্রগুলো আছে ভিতরে সব রয়েছে। এত সুন্দর, এত তার সূক্ষ্মতা, এত ব্যাপকতা, সে কি এমনি আমাকে ছেড়ে দেবে? সাধারণ জ্ঞানে বলছি, এমনি ছেড়ে দেবে না। যার এত বুঝ তার সব দিকে বুঝ। সে বুঝকে সমস্ত শূন্যতাই বুঝে, সমস্ত ব্যাপক শূন্যতাই সচেতন। শূন্য ফাঁকা হলে কি হবে, ফাঁকার মধ্যে সচেতনতার আকার রয়ে গেছে, চৈতন্যের ভান্ডার রয়ে গেছে, তার থেকে অফুরন্ত সৃষ্টি হচ্ছে। তাই চলার পথের পথিক তোমরা, হে যাত্রী, হে পথিক, পাথেয় দিয়ে দিয়েছি কানে, সম্বল নিয়ে চলো। এখানে কেউ কারো কিছু ধরবার ক্ষমতা নাই, কেউ কিছু গ্রহণ করতে আসো নাই, কেউ আমার বলে কেউ কিছু নিতে আসো নাই, সব ফেসে যাবে, সব সয়ে যাবে। তাই তোমরা হুঁশিয়ার হও, সাবধান হও। তাই আজ এই থাক, আর কিছু বলার দরকার নাই। আজ তাই বলছি, মহাকাশের মহানাম মহাসারগ্রাম, সেই পাথেয় সম্বল নিয়ে চলো পথিক, মাঝি হবে রাজি, ভিতরে থাকে যদি মহানামের পুঁজি। তাই গুরু কি ধন কালকে বলেছি, গুরু কি ধন কররে যতন, অযতনে তরে থেকো না। বহুত ভাবে চললে পরে তহবিলের মাল যাবে চুরি। আগে গিয়ে শিখে নাও রে গুরুর কাছে দোকানদারি। এই দোকানদারি শিখো, যেই শিখলে সুরে পৌঁছতে পারবে। সেই ঈশ্বরে কেন বাইরে নিশা, সেই মূলাধার স্বাধিষ্ঠান মণিপুর অনাহত বিশুদ্ধ আজ্ঞা। তাই আজ এই থাক, বিপ্লব, সংগ্রাম, আত্মরক্ষা। বলো, আমাদের সংগ্রাম আত্মরক্ষার সংগ্রাম,
আমাদের সংগ্রাম আত্মরক্ষার সংগ্রাম,
আমাদের সংগ্রাম বাঁচার সংগ্রাম,
আমাদের সংগ্রাম বাঁচার সংগ্রাম,
আমাদের সংগ্রাম বাঁচানোর সংগ্রাম,
আমাদের সংগ্রাম বাঁচানোর সংগ্রাম,
আমাদের বিপ্লব
আমাদের বিপ্লব
রোগীর রোগ নিরাময়ের বিপ্লব।
আর কিছু প্রয়োজন নাই, এটুকু মনে রেখো, আর কোনো কিছু নেই। বলো রাম নারায়ণ রাম।
রাম নারায়ণ রাম।
কর্মই ধর্ম, বিপ্লব দীর্ঘজীবী হোক।
কর্মই ধর্ম। বিপ্লব দীর্ঘজীবী হোক।
রাম নারায়ণ রাম। তাই মদন, কানু, কান্তি, অরুণ এবং কর্মীবৃন্দ সবাইকে বলছি, তোমরা সব দ্বন্দ্ব, সব কিছু যা যার মনের আবিলতা, সব ক্লেশ পঙ্কিলতা গঙ্গা জলে যেমন ভেসে ভাসিয়ে দেওয়া হয়, তেমনি তোমাদের বাবার চরণে সব ঢেলে দিয়ে তোমরা শুদ্ধ পবিত্র হয়ে এক সুরে বন্ধনে, তোমরা এক হৃদ্যতার বন্ধনে আমার গলার মালা হয়ে তোমরা থাকো। এটাই আমার কামনা। তোমাদের মধ্যে যেন আমি না শুনি হতাশের কথা, নিরাশের কথা। আঘাত আসবে, মৃত্যু যখন আসে এ সহ্য করতেই হবে, উপায় নাই। আঘাত কারো বাড়ির থেকে ছাড়া যাবে না, রোগ কারো বাড়ির থেকে ছাড়বে না, সবগুলি থাকবে। তার ভিতর দিয়ে পাহাড়ের গায়ে দিয়ে রাস্তা করে সেরকম তার ভিতর দিয়ে রাস্তা তৈরি করে।
ও তোমার জন্মের ব্যাপারে একটু কিছু বলো না, প্রার্থনা করি।
আমার জন্মের ব্যাপারে আর কি বলবো,
একটু বলো, তুমি বলো।
আমার মা, আমার জন্মের ব্যাপারে আমার মা ভীষণ লজ্জা পেয়ে গেল। এমন পোলা জন্ম দিছে, সবাই মায়ের লজ্জা, মায়ের বলে কি পোলা হলো, আমার সবার কাছে লজ্জা পেল। সুতরাং মা তো মন খারাপ হয়ে গেছে।